ভাই, আপনারা দেখতে পাচ্ছেন Furfura ISF YouTube channel. আপনারা জানেন প্রতিদিনই রাজনীতি নিয়ে মানুষের কাছে সত্যটা তুলে ধরি। আমি এখন এসেছি ফুরফুরা শরীফ ছোট দরবারে। আপনারা জানেন যে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান তার মেহমান খানার ভেতরে একটা মসজিদ করেছে। সেই মসজিদটা আপনাদের কাছে সরাসরি আমি দেখাবো। তো আবু দাবু আবু ধাবি আপনার নাম শুনেছে, সেই মডেলে খুব সুন্দর একটা মসজিদ তৈরি করেছে, আপনারা জানেন। সেই মসজিদটা আপনাদের কাছে সম্পূর্ণ দেখাবো। তারপরে পরে একটা চিত্র আপনাদের কাছে দেখাবো যে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান ওনার একটা ভেতরে মেহমানখানা আছে, চারতলা বিল্ডিং তৈরি করেছে, বুঝলেন, চারতলা বিল্ডিং। ওটা এক ওটা তিনতলা বিল্ডিং দেখুন, আর ওইখান থেকে তিনতলা বিল্ডিং হয়ে যায় এই, তারপরে এই দেখেন আপনারা চারতলা বিল্ডিং, একতলা, দোতলা, তিনতলা, চারতলা। হুম, এই চারতলা বিল্ডিংটা পুরো একদম ওই মাথা থেকে শেষ মাথা পর্যন্ত আপনাদের কাছে সরাসরি সম্পূর্ণ চিত্রটা আমি তুলে ধরবো। আপনারা দেখতে থাকেন Furfura ISF channel. আসেন, এই দেখেন কত বড় বিল্ডিংটা দেখেন। তারপর আপনাদের কাছে মসজিদটা দেখেছেন, দেখেন কত বড় মসজিদ দেখেছেন, এই দেখেন। যে যেখান থেকে আছেন অবশ্যই দেখবেন। তারপর আপনাদের কাছে সরাসরি আমি দেখাবো সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে। যে যেখান থেকে আছে আপনারা ভিডিওটি অবশ্যই আপনারা দেখতে থাকবেন। দেখেছেন কত বড় বিল্ডিং দেখেছেন? আসেন, এই হলো মসজিদ, এই দেখেন, দেখেছেন, এই দেখেন। প্রতিষ্ঠান ফুরফুরা দরবার শরীফে ওয়ালাদের মোজাদ্দেদ সৈয়দ ইব্রাহিম সিদ্দিকী আল কোরাইশি পীর সাহেব কেবলা, মসজিদ আবু বাকার। বাকি সব লেখা আছে জানেন। দু হাজার কুড়ি থেকে এটা স্টার্টিং হয়েছে। হ্যাঁ, তো আসেন সে চিত্র আপনাদের কাছে সরাসরি দেখাবো। তো ভাই কিছু ভিডিওটি আপনারা দেখতে থাকেন আর আসেন আপনাদের কাছে কিছু চিত্র আমি আপনাদের কাছে তুলে ধরবো। সে মসজিদের নকশাটা দেখুন, আবু ধাবির যে মসজিদের নকশা, এই হলো মসজিদের নকশা, দেখেছেন? এই দেখেন, উফ মাশাআল্লাহ, জান জুড়িয়ে গেল। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করবেন। এই দেখুন মসজিদ আবু বাকার পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, দেখুন উনি তৈরি করছে, খুব সুন্দর মসজিদ, বহুত টাকা খরচা মসজিদটা দেখুন। আর তার এত বড় বিল, এত বড় এখানে আছে, সমস্ত দিন দেখাবো। ওইখানে দেখেন, ওখানে শুক্রবারের দিন ওখানে মানে মেহমানদের জন্য ওখানে তাবার বিরিয়ানি রান্না করে, জানেন। ওইখানে আমি আপনারা জানেন যে প্রতিদিন আমি মানুষের কাছে লাইভে তুলে ধরি, আর এখন এসেছি আমি আপনাদের কাছে সরাসরি লাইভে। দেখুন কত বড় বিল্ডিং হয়েছে, আর তার সাথে দেখুন এটা হলো মসজিদ আবু বাক্কার।
তো প্রত্যেকটা ভাইকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনারা জানেন এটা রাজনীতি চ্যানেল, প্রতিদিনই মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তো মসজিদে আবু বাক্কার কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ইব্রাহিম সিদ্দিকী চাচা যান যা করে সব উনার দাদা হুজুর মুড়ি দাদা হুজুর পীর কেবলা মুরিদগণের জন্য। দেখেছেন কত বড় সুন্দর, দেখেন পুরো চিত্রটা আপনাদের কাছে তুলে ধরলাম। আপনাদের মতামত যে যেখান থেকে আছেন অবশ্যই জানাবেন।